সবচেয়ে বেশি নিতে ব্যক্তির জন্য উপকার হবে কোন দৃষ্টিটা দরচাইতে উপকারে কিছু নাই এক হাদিসে আরسل আবিজি সল্লাল্লাহু বলেছেন একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন জান্নাতি হিসাবে তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন আফার ক্লাসে দিয়ে দিচ্ছেন প্রমোশন দিয়ে দিয়েছেন সে বলে আমাকে আমার কি উপরে ক্লাসে জান্নাত দেয়া হলো ব্যাপার কি মানুষ মরার পরে তো কোনো আমলের সুযোগ নাই আমি তো কোনো আমল করি নাই যে আমাকে ক্লাস উন্নতি করে দেওয়া হলো এটা কেন হলো মানে এই আমি কিভাবে পাইলাম তখন আল্লাহ থেকে তাকে বলা হবে এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয় মেইন করণীয় দোয়া চোখের পানি ফেলে দোয়া করো আল্লাহ আমার বাবাকে আমার মাকে আমার ভাইকে যে চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ আপনি তাকে করে দিন আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন তার অনেক ছিল আল্লাহ আপনি হাকিমিন আপনি করে আল্লাহ তাকে আপনি দাও দেন আল্লাহ তার ভুল তুটি মাফ করেন বা চোখের পানি ফেলে আপনি দোয়া করলেন এটা হলো মুর্দের জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ সবচেয়ে বেশি উপকারী কাজ এটা করবেন খবরদার টাকা ভাড়া দিয়া ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইখা দোয়া করাবেন মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের কাছে দোয়া চাইবেন হুজুর দোয়া করেন এটা ঠিক আছে কিন্তু দোয়া করা এক জিনিস দোয়া চাওয়া এক জিনিস আর দোয়া করানো কিন্তু আরেক জিনিস দোয়া করতে পয়সা লাগে না চাইতেও কিন্তু করাইতে কি কি লাগে আগরবাতি লাগবে আপনার মিষ্টির প্যাকেট লাগবে হুজুরের হাদিয়া লাগবে একটা বাজেট লাগবে তাই না মৃত ব্যক্তির জন্য দোয়া করাইয়া বিনিময় দিয়া দোয়া করাবেন এটা জায়েজ এটা করাবেন তো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে এটা অনেক বেশি উপকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মানুষ মারা যাওয়ার পর সব আমল বন্ধ হয়ে যায় তবে তিনটা আমল খোলা থাকে এর একটা হলো আও ওয়ালাদুন সালেহ ইয়াদউলা নেক্সট সন্তান যদি বাপ মার জন্য কি করে দোয়া করে এজন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা ইস্তেগফার এবং দোয়া করবেন এক দ্বিতীয় হলো দান সাদাকা এটা যত করতে পার তার পক্ষ থেকে আল্লাহ আমার বাবার তরফ থেকে দানটা করলাম এই এতিমটা লালন পালন করি আল্লাহ সোহাব আমার বাবারে দিয়া হ্যাঁ এই মসজিদে আমি এই টাকাটা দিলাম আল্লাহ সবটা আমার মায়ের কবরে ওনার আমল নামায় এবং তাদের তরফ থেকে দান করতে পারেন প্রচুর আছে এছাড়া হজমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন বহু হাদিস আসছে এরকম জিজ্ঞেস করছি আমার মা মারা গেছেন হজ করতে পারেন আমি হজ করতে পারি কিনা তখন বলেছেন হ্যাঁ তুমি তার তরফ থেকে হজ করো হজমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় নামাজ এবং রোজা মৃত ব্যক্তির থেকে করা যায় কিনা এটা নিয়েও ফোকায়ের আমাদের একতলাফ আছে ইমাম আজম আবু হানিফা রহমাউল্লাহ ইমাম আহমদিন রহমা উল্লার মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় অর্থাৎ করলাম এটা সোহাব আল্লাহ আপনি তাদেরকে দিন তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লা আলাই এবং শাহি একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না তো নামাজ এবং আপনার রোজা মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে একজন জিজ্ঞেস করছি আসলে আমার মা ফরজরোজা রাখতে পারেন নাই আমি কি তার পক্ষ থেকে রাখতে পারি আমি শেষা বলছেন হ্যাঁ তুমি রেখে দাও অন্য সময়ের মধ্যে আর তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যায় কিন্তু মূল কাজ হবে তার পক্ষ থেকে ইস্তেকফার করা আর দ্বিতীয় কাজ হবে দান সদকা করা এরপর ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ে কিন্তু মাগরিবের সুন্নত কেন পড়ব কেন পরে পড়ব বাহ ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পরে পড়ব আজও প্রশ্ন ভাই আচ্ছা এ আরো অনেক প্রশ্ন আছে জোহরের রাগাত নামাজ চার রাগাত কেন মাগরিব তিন রাখাত কেন দাতিক আদাতিক একটা ভাব আসে না প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশ দাতাকে আমরা হলাম আল্লাহর কি গোলাম সৃষ্টি এমন ছোট সৃষ্টি যে আয়তনে আল্লাহর আমাদের যে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে আছে ঠিক না ঠিক এখন ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই সৃষ্টিয়ে জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলবে হাস্যকর না বুঝেন নাই পুরাপুরি আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন আপনার মন্ত্রী মিনিস্টার অনেক আপনার একজন হাউস ড্রাইভার আছে অথবা আপনার একজন পিয়ন আছে এ আল্লাহর বান্দা তারে আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও ওরে পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞাসা করে স্যার এটা এক লাখ দিয়ে দিবেন এখানে পঞ্চাশ কেন বললেন এটা হাস্যকর প্রশ্ন কিনা না বলেন এটা তো তোমার বুঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই সব রহস্য যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে যেতে তোমার তো এটা জানার দরকার না আমি কোথায় কি জন্য দিতে বলছি ঠিক না ভাই ঠিক আল্লামা ইকবাল বলেছেন জু সমাজ মে আগেই ও ফের খোদা কেউ কার হুয়া যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সবকিছু আল্লাহ কেন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে আপনার দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থক্যটা বুঝেন নাই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায় একটা কিতাব আছে আল আজর ওয়া নামে আরবিতে রাখতে বাস আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নত যোহরের আগে সুন্নাত মাগরিবের আগে কেন নাই তারপরে যায় এখানে তিন রাকাত কেন ওখানে চার রাকাত এটা নিয়ে অনেক ওলামা একরাম অনেক গবেষকরা গবেষণা করে অনেক হিকমত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মূল কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মন কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহর এইটার ব্যাপারে যদি প্রশ্ন তুলি তার মানে আল্লাহকে আল্লাহ হিসেবে আমি স্বীকারই করলাম তিনি যদি আল্লাহ হন আমি যদি তার সৃষ্টি হই আমি আমার প্রশ্ন রাখার নৈতিক অধিকার কোথেকে আস আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহর সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হলেন কিভাবে সেই মহান সত্তা আল্লাহ মানি হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কারো স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্থ ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি হয় কিভাবে স্রষ্টার কাজে রহস্য বোঝার চেষ্টা নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেক চিন্তা করেন হ্যাঁ তাই তো তাই তো তাই তো একজনে জিজ্ঞেস করে সবাইকে আল্লাহ সৃষ্টি করছে বুঝলাম তাহলে আল্লাহ রেখে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটাও হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর সষ্টা খুঁজতেছেন এর মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না সষ্টা মনে করতেছেন আল্লাহ কি স্রষ্টা না সৃষ্টি তো যিনি নিজে সৃষ্টি না তার আবার স্রষ্টা হয় কেমন তার যদি কোনো স্রষ্টা আপনি খুঁজতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজে স্রষ্টা তার আবার কোনো স্রষ্টা হতে পারে তার যদি স্রষ্টা থাকে না তাহলে তো তিনি আর স্রষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তুই তাই তুই আরে কি জানি কি আমার কাছে একবার একজন একটা প্রশ্ন নিয়ে আসছে অনেক আগে আমি তখন ছাত্র যশোর প্রশ্ন তখন পড়াশোনা করি আমার কাছে নিয়ে আসছে বল বুঝলে একটা জটিল প্রশ্ন আছে খুব উনি মোষের তাওটাও দিয়ে পড়তেছেন ভালো মানুষ তো আমি বললাম যে আপনি আগে স্বাভাবিক হন প্রশ্ন পরে করেন কেন আমি তো যেইভাবে আপনি মোষের তাওটাও দিতেছেন মনে হয় যে এই প্রশ্ন উঠতে চান এমনও হইতে পারে আপনার প্রশ্ন শুনে আমাকে করে আইসে দেবে এনে কোনো প্রশ্ন হইলো এত সহজ প্রশ্ন হতে পারে কিন্তু আপনি মনে করতেছেন তো অনেকে এই ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমরা তো আমাদের উপর ঠিক ঠিক না আপনি যদি সব কিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহর প্রতি ইমানদার না আপনি আপনার বুঝে ইমানদার আপনি গোলাম কি আপনার বুঝেন না আপনার আল্লাহ আপনি যদি যা বুঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে ভুল হয়েছে এরকম হয় নাই তাহলে আপনার বুঝুর উপরে কিভাবে আপনি ভরসা করতে পারবেন গোলাম আপনিও গোলাম আমিও আমি আকামুল হাকিমের গোলাম আপনি আপনার নফসের গোলাম আপনি আপনার প্রবৃত্তির গোলাম আমি রফদুল্লা আলমিনের গোলাম আপনি আপনার বিবেকের গোলাম আমি বিবেকের সৃষ্টিকর্তার গোলাম ঠিক না ভাই ঠিক